দাম হয়েছে। আপনার ভোটের দ্বারা কি হয়েছে? আজকে বাংলাদেশের 70% টাকা চুরি হচ্ছে। আপনার ভোটের দ্বারা কি হয়েছে? আজকে ধর্ষণের সেঞ্চুরি পালন করা হচ্ছে। আপনাদের ভোটের দ্বারা কি হয়েছে? আজকে 10 বছরে 10 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে। আপনার ভোটের দ্বারা কি হয়েছে? আজকে গরিব দুঃখী মেহনতি মানুষ ধুঁকে ধুঁকে মরছে। আপনার ভোটের দ্বারা কি হয়েছে? আজকে ভারত আমাদের দেশটাকে বিনা পানিতে গেলার দুঃসাহস দেখাচ্ছে। আপনার ভোটের দ্বারা কি হয়েছে? আজকে ডাকাত, চোর এবং লম্পটের দৌরাত্ম্য বেড়েছে। কাজেই আপনার ভোটের দ্বারা আজকে যারা দেশকে ধ্বংস করতে চান, তাদের আজকে বৃদ্ধি হয়েছে। আদেল, ন্যায়পরায়ণ, ইনসাফগার মানুষ আপনার ভোটের দ্বারা তৈরি করতে পারেন নাই। আজকে যখন উন্নয়ন উন্নয়ন বলেন, উন্নয়ন, দেশের উন্নয়ন হয়েছে। আপনারা কি জানেন এদেশ স্বাধীন হয়েছে যখন, তখন সিঙ্গাপুর এবং মালয়েশিয়া স্বাধীন হয়েছে একই সাথে। সিঙ্গাপুর, মালয়েশিয়া, বাংলাদেশ একই স্বাধীন হয়েছে, একই সাথে স্বাধীন হয়েছে। কিন্তু আমি প্রশ্ন করতে চাই, উন্নয়ন উন্নয়ন বলেন, সিঙ্গাপুরের উন্নয়ন কি হয়েছে আর বাংলাদেশে কি উন্নয়ন হয়েছে? উন্নয়ন উন্নয়ন বলেন, মালয়েশিয়ার কি উন্নয়ন হয়েছে, আপনাদের দেশে কি উন্নয়ন হয়েছে? আপনাদের দেশে উন্নয়ন হয়েছে? পত্রিকার হেডলাইনে দেখেছেন, বাংলাদেশের বরাদ্দকৃত টাকার 70% টাকা চুরি হয়। 70% টাকা চুরি হয়। আমাকে প্রশ্ন করেছে, "হুজুর, আপনারা ক্ষমতা আসলে কি করবেন?" আমি বলছি, আজকে যে উন্নয়ন হয়, আমরা ক্ষমতা আসলে 70% উন্নয়ন বেড়ে যাবে। কত পার্সেন্ট? 70%। বলে কেন? কারণটা কি? এখন যদি রোড হয় 30টা, আমাদের সময় রোড হবে 100টা। এখন যদি উন্নয়ন হয় 30%, আমাদের সময় উন্নয়ন হবে 100%। এর কারণটা কি? কারণ কোথায়? আমরা চুরি করব না, দুর্নীতি করব না, 100 টাকা 100 টাকার কাজ হবে, 1 টাকা চুরি হবে না। যদি শুধু চুরি না হয়, তাহলে বাংলাদেশের বর্তমান কাজের তুলনায় 100 গুণ বেড়ে যাবে। আমি গরিবদেরকে বলবো, হে আমার গরিব বন্ধুরা, ইসলাম তো গরিবদের অর্থনীতির মুক্তির জন্য দুনিয়াতে এসছে। জাকাত কাদের জন্য? কথা বলেন। সদকা কাদের জন্য? ফিতরা কাদের জন্য? মানত কাদের জন্য? দান কাদের জন্য? ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য। অথচ এই বোকা, কামবাখত, নালায়েক, এই গরিব ইসলামকে বুঝলো না, ইসলামকে চিনলো না। ইসলাম দুনিয়াতে আসছে গরিবদের উন্নয়ন করার জন্য। আমি চ্যালেঞ্জ দিলাম, ইসলামকে ক্ষমতায় নেন, আগামী 10 বছরের মধ্যে বাংলাদেশে একজনও গরিব খুঁজে পাওয়া যাবে না।
সবাই দরিদ্র সীমার উপরে চলে যাবে। ইসলামের অর্থনীতি তো মারাত্মক, এত সুন্দর এক অর্থনীতি। কোথায় সমাজতন্ত্রের অর্থনীতি, কোথায় গণতন্ত্রের অর্থনীতি, কোথায় সোশ্যালিজমের অর্থনীতি, কারণ ইসলামের অর্থনীতি। আমি এর জন্য শেরপুরের সমস্ত বন্ধুদেরকে বলবো, ভোট দিয়েছেন, আপনাদের ভোটের মাধ্যমে যে উন্নয়নের কথা বলেছি, চুরির উন্নয়ন হয়েছে, ধর্ষণের উন্নয়ন হয়েছে, জুলুমের উন্নয়ন হয়েছে, কিন্তু মানুষের নিরাপত্তার উন্নয়ন হয় নাই, আর্থিক উন্নয়ন হয় নাই। আজকে বাণিজ্য মন্ত্রী বলতে বাধ্য হয়েছে যে ভারত আমাদেরকে তখনই পেঁয়াজ দেয় যখন তাদের স্বার্থ হয়। আজকে বলেছে, সত্য কথা বলার জন্য তাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। ভারত আমাদের কোনোদিন আপন নয়। কি দেখেছেন? যখন আমাদের বাংলাদেশের পানি টইটুম্বুর থাকে, তখন তার ফরাক্কার ভাত ছেড়ে দেয়, আর যখন আমাদের দেশটা মরুভূমি হয়, তখন তাদের ফরাক্কা বাঁধ আটকিয়ে রাখে। যখন আমাদের দেশের পেঁয়াজ সয়লাব হয়ে যায়, তখন তারা পেঁয়াজ আমাদের দেশে সাপ্লাই দেয়। যখন পেঁয়াজ থাকে না, তখন বন্ধ করে দেয়। এই হলো ভারতের বন্ধুত্ব, এই হলো ভারতের বন্ধুত্ব। আজকে ভারতের দালালদেরকে বলবো, যারা বাংলাদেশের বুকে বসে ভারতের দালালি করছো, ওই ভারতে গিয়ে দালালি করো, বাংলাদেশে হবে না। বাংলাদেশে দালালি করতে দেওয়া যাবে না ইনশাআল্লাহ। কাজে আসুন আমরা সবাই সম্মিলিতভাবে, সম্মিলিতভাবে এই চোর ডাকাত বদমাশদের উৎখাত করে ন্যায়পরায়ণ ইনসাফ ভিত্তিক নেতৃত্ব বাংলাদেশে প্রতিষ্ঠিত করব। আজকে হোক কালকে হোক, এদেশে ইনশাআল্লাহ ইসলামী হুকুমত হবেই হবে। মানুষের অর্থনীতি মুক্তি হবে। গরিব দুঃখী মেহনত মানুষ আর খোলা আকাশের নিচে ঘুমাতে হবে না, অন্ন বস্ত্রহীন থাকতে হবে না। তাদের মৌলিক অধিকার ফিরিয়ে দিব, সাম্য ইনশাআল্লাহ রক্ষা করব। আমাদের সাম্য মানবিক মর্যাদা ইনশাআল্লাহ রক্ষা হবে, ইনসাফ রক্ষা হবে। কাজে আল্লাহ পাক রব্বুল আলামিন হাত পাকে বিজয় করে দেন। সমস্ত মানুষকে বলবো, আজকের থেকে আমরা নেমে পড়বো, হাত পাখায় ভোট আনবো। কিসের জন্য? নিজের স্বার্থের জন্য। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়াতে ভালো থাকার জন্য হাত পাকায় ভোট আমরা কালেকশন করবো ইনশাআল্লাহ। বা শেষ কথা বলবো, শেষ কথা, শেষ কথা, ভোট মানে সমর্থন করা, ভোট মানে সাহায্য করা, ভোট মানে সহযোগিতা করা। আজকে আপনি কাকে ভোট দেবেন? ডাকাতকে, চোরকে? আপনি নিজেও তাহলে চোর, আপনি নিজেও তাহলে ডাকাত। নিজে ডাকাত না হলে, চোর না হলে কেউ চোর এবং ডাকাতকে সমর্থন করতে পারে না, সাক্ষী দিতে পারে না। আমি অনেক সময় বলি, কিয়ামতের ময়দানে অনেক মুসল্লি দেখবে লক্ষ লক্ষ ব্যারেল মদের গুনাহ, লক্ষ লক্ষ জেনার গুনাহ। আল্লাহ, আমি কোনোদিন মদ পান করি নাই, জেনা করি নাই, এত মদ আসলো কোথার থেকে? আল্লাহ পাক বলবেন, আমি জানি তুই এগুলি পান করস নাই, কিন্তু যাদেরকে ভোট দিয়ে মদের আইন পাশ করার সুযোগ করে দিয়েছ, সমস্ত মদের গুনাহ তোদের আমলনামায় লিখে দিয়েছে।
যাদেরকে ভোট দিয়ে ধর্ষণের আইন পাশ করার সুযোগ করছো, সমস্ত ধর্ষণের গুনাহ তোদের আমলনামায় লিখছি। যাদেরকে ভোট দেওয়ার কারণে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা চুরি হয়েছে, সমস্ত গুনাহ তোদের আমলনামায় লিখে দিয়েছি। আপনি দিচ্ছেন ভোট, আর আপনার ভোটের কারণে যত চুরি হবে, ডাকাতি হবে, ধর্ষণ হবে, বিচার হবে, সমস্ত দায় দায়িত্ব আপনাকে।